চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা বেশ ভালোই। আজকে চলো কী কী রান্না করছি অবশ্যই তোমাদের দেখাবো বা দেখবে ও পাশে থাকবে। তো সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। মামনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, আজকের রান্না কী করছি অবশ্যই দেখতে পাচ্ছ। কালো জিরে দিয়েছি একটু ফোড়ন টাইপের হিসাবে। তো কালো জিরে, একটু শুকনো লঙ্কা আর তেজপাতা। আজকে একটু কুমড়ো আলু দিয়ে একটু তরকারি মতো করব, আর করব কি সেটাও দেখতে পাবে, তবে আগে থেকেই বলে দেবো না, অবশ্যই দেখতে হবে। তো যাই হোক, এই যা গরম পড়েছে না, আর কি বলবো, রোজ রোজ গরমে দিন দিন বেড়েই চলেছে। তবে সবাইকে বলবো সুস্থ থেকো, ভালো থেকো এবং নিজেদের খেয়াল রেখো। তো যাই হোক, আজকের ব্লগটা নিয়ে চলে এলাম আবার তোমাদের কাছে। এই গরমে সত্যি কথা বলতে খেতে তো ইচ্ছাই করে না, রান্না করতেও ইচ্ছা করে না, আর না করলেও উপায় নেই, না না খেলে তো আর চলবে না শরীর। যাই হোক, গরমে কষ্ট সৃষ্ট করেও রান্না করতেই হবে। তো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কুমড়ো আলুটা একসঙ্গে দিয়ে দিলাম। একটু তরকারি বলতেও পারো, ভালো লাগে এরকমই তরকারি তরকারি করে খেতে খুব সুন্দর লাগে। তো আজকের ওটাই করছি, আর করছি আর কি কি অবশ্যই থাকবে। তবে তোমরা কেমন আছো অবশ্যই জানিও। কিন্তু এই গরমে সত্যি কথা বলতে কেউ ভালো নেই। যা গরম পড়েছে মানুষ থাকতেই পারছে না, অতিরিক্ত গরম পড়েছে। গরমে জ্বালায় মানুষ ছটপট ছটপট করছে। তো এখন তো রান্নার টাইম, তাই রান্না করছি, জানি না কখন শেষ হবে। তো যাই হোক, যত তাড়াতাড়ি পারবো তত তাড়াতাড়ি শেষ করলেই আমার ভালো। এদিকে দেখছো কুমড়ো, আলু, পেঁয়াজ, টমেটো কাটা রয়েছে। এদিকে তেজপাতা আমি একটু চিনি আলাদা করে রেখেছি। আর এদিকে অলরেডি একটা হচ্ছে, আরও আরও কিছু হবে। তো যাই হোক, এদিকে ভাতও হচ্ছে, এখনও জল সবে গরম হয়েছে। আমি একটু বেলা করে বসিয়েছি, যেহেতু গরম পড়েছে আর যত তাড়াতাড়ি করবে তত তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। আর একসঙ্গে ভাতের মধ্যে ডিমও সিদ্ধ দিয়ে দিচ্ছি, আলাদা করে আর আমার সিদ্ধ করতে লাগবে না। তো যাই হোক, আমি এরকমভাবে ডিম সিদ্ধ দিই যখনই, আর আলাদা করে সিদ্ধ করলে করতে পারি, কিন্তু আলাদা করে না করে ভাতের মধ্যে একেবারে দিয়েই দিই, যাতে আমার সুবিধা হয়। তো এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে। ডিমটা ছাড়িয়ে ভাজার আগে আলুটা ভালো করে ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আর মশলা তো অলরেডি করাই আছে, বেশি টাইম লাগবে না। অন্তত অন্তত সব গুছিয়ে নিয়ে করাটাই বেশ, যাতে হাতের কাছে সবই থাকে। তো তার জন্য আমি সব গুছিয়ে নিই বেশিরভাগ টাইমেই করি, যাতে একটা একটা করতে গিয়ে আরেকটা না কাটতে হয় আর হুড়োহুড়ি বা প্রবলেম হয়। যাই হোক, এদিকে তো হয়েই এসছে, আর একটা পদ বাকি রয়েছে। তবে এটা শেষ হলে একটু বাঁচি, ভালো করে মুখ হাত পা ধুয়ে নিয়ে তারপরে ভাববো খাওয়া খাওয়া হবে কি না, কেন রান্না করে সঙ্গে সঙ্গে না ভালো লাগে না, যা গরম পড়েছে। তো যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে টমেটো আলু কষ কষে নিচ্ছি, টমেটো আলু সরি পেঁয়াজ টমেটো দিয়ে কষিয়ে নিচ্ছি। রোদের তাপটা দেখেই বুঝতে পারছো কড়ার মধ্যে এসে পড়ছে না, how how করছে, আর কড়াতে এমনি তেতিয়ে রয়েছে। আর এই গরম যা পড়েছে, আর মানুষ সত্যি কথা বলতে খাবে কি, খেতেও যে মুডটা সেটাও অরুচি হয়ে যাচ্ছে যে এত অতিরিক্ত গরম পড়েছে। তো যাই হোক, তোমাদের বাড়ি কী রান্না হচ্ছে বা কী হয়েছে যেহেতু মনে করো বন্ধু, অবশ্যই বলে দিও, বলো। তো আজকে ভিডিওটা দেখো, কিন্তু তোমরা ভিডিওটা না দেখেই চলে যেও না, অবশ্যই দেখো, আর এই বোনটির পাশে অবশ্যই থেকো। তো হাফ রান্না হয়ে গেছে, এদিকে ভাত হয়ে গেছে, ওদিকে ওই যে লাউ কুমড়ো সরি মিষ্টি কুমড়ো আলুর তরকারিটা হয়ে গেছে, আর এদিকে ডিম কষানোর জন্য চলছে প্রস্তুতি মশলা। তো বেশিরভাগ দেখবে আমার বাড়িতেই বেশিরভাগ ডিম দেখতেই পাবে, ডিম আর কম মাছ তো হয়ই, আর মাংসটা অত তো অতটা ভালো লাগে না, কিন্তু রবিবার করেই হয়। তবে অনেক সময় আবার বাদও দিই, খেতে ইচ্ছা করে না মাংসটা। আজকাল মাংস আর মাংসের কোনো টেস্ট নেই, কোনো কোনো কিছুই বলো সেরকম টেস্ট নেই। আগে যেরকমই একটা সবজি বলো বা অন্য কিছু বলো, একটা টেস্টের ব্যাপার থাকে। এখন কোনো তরকারি বলো বা তরকারি করতে না, কোনো সবজির কোনো রান্না করলে কোনো সেসব শেষ মানে কি একটা গন্ধ মতো থাকে, স্মেল থাকে, সেটাও পাওয়া যায় না। তো চলো আজকে ব্লগটা টাটা, কালকের আবার দেখা।